Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম।
বেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে বাসি পাট। তো বাসি পাট করতে করতেই অন্য কাজও করছি। তো চলো।
তো কিছু বাসি কাজ আমার হয়ে গেছে, যেমন ঘর মোছাটা না আজকে হয়ে গেছে। তো দেখলাম নিচে যে গাছগুলোকে আমি বসিয়েছি ওই গাছগুলোতে না বড় বড় ঘাস জন্মে গেছে। এই যে বৃষ্টি হচ্ছে না কদিন, বৃষ্টিতে যেন আরও বেশি করে ঘাসগুলো সব টবেতে হয়ে একদম টব ভরে গেছে। তো এই কদিন তো মানে আজকে বিকেল থেকে অম্বুবাচী পড়বে, তো মাটিতে তো আঘাত করতে নেই, তো সেই জন্য আর হবে না। তো আজকে যখন সকালবেলা একটু টাইম পেলাম, তো ঘাসগুলোকে আমি একটু ছিঁড়ে দিয়ে টবগুলোকে পরিষ্কার করে দিলাম। আগের বছর না এই গাছটা না আমার মরে গিয়েছিল। এটা না নীল রঙের আলমন্ডা গাছ এই টবে বসিয়েছি। তো গাছটা এত বৃষ্টি হয়েছিল মরে গিয়েছিল। তো এবছর দেখছি ওর পাশ থেকে আবার গাছ হয়ে গেছে, ভালোই হলো। তো এই যে জল ভরা হয়ে গেল, কিছু জল ভরা বাকি ছিল ওটা ভরে নিলাম। আর আজকে ভাবছি না বিছনার চাদরগুলোকে আজকে ভেজাবো। তো সেই মতো ভিজিয়ে দিয়েছি। তারপর বেরিয়ে দেখছি এই গুঁড়ি গুঁড়ি একটু বৃষ্টি মতো হয়েছে। আমি বলি এই রে বৃষ্টি হচ্ছে, তাহলে কী করে কী হবে, শুকনো হবে। তবুও আমি কী করলাম, ভিজিয়ে তো দিয়েছি, কাচতে তো হবে। তো তারপরেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসেছে। মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম আকাশ মোটামুটি পরিষ্কার, এরকম এতটা অন্ধকারও নেই আর এত বৃষ্টি হবার মতো পরিস্থিতি ছিল না। কিন্তু কেন জানি না মানে 10 মিনিটের মধ্যেই দেখলাম ওয়েদারটা একদম পুরো চেঞ্জ হয়ে গেল। যাই হোক, এবার বিছনার চাদরগুলো 3-4 দিন তুলে রেখে দিয়েছিলাম, কাচা হয়নি, সেই জন্য কাচতে তো হবেই, তো দিয়ে দিয়েছি, কাচা হবে। তো দেখলাম চা আমার হয়ে গেছে, লিকার চা তো সকালে সবাই খাবে, লিকার চাটা করে ফেলেছি। এবার হচ্ছে এই বিস্কিটটা আর কি আমি ঢেলে নিচ্ছি, কেন কি বিস্কুটের জায়গায় দেখছি 3-4টে মাত্র বিস্কুট পড়ে আছে, তো সেই জন্য বিস্কুটটা ঢেলে নিলাম। আর এই যে চা আর গরম জল এগুলোকে ধরে রেখে দিলাম, কাপ আর বিস্কুট একসঙ্গে সব টেবিলে রেখে দিলাম, যখন যার সময় হবে সে খেয়ে নেবে। তো তারপর আমি না জামা কাপড়গুলো কেচে ফেলেছিলাম। জামা কাপড় বলতে বিছনার চাদর আর বালিশের ওয়ার যেগুলো ছিল কেচে ফেলেছি। তো ছাদে এসে দেখছি একদম অন্ধকার করে এসছে, বৃষ্টিটা একটু থেমে গেল। থেমে যেতে আমি কি করেছি, এসেছি জামা কাপড়গুলো নিয়ে ছাদে মেলতে। তো এসে দেখছি একদম অন্ধকার করে আছে। তো আমি কি করলাম যে <clears throat> মেলে দিলাম জামা কাপড়গুলোকে না মেলে দিলাম, কেন কি যদি বৃষ্টি আবার আসে তো আমি এগুলোকে তুলে দেব। কিন্তু কি আমার না চারতলার ওপরে ছাদ, তো আমার একটু আসতে অসুবিধাই হয়।
সেই জন্য একটু জল ঝরবার জন্য আমি কি করলাম, জামা কাপড়গুলোকে তাড়াতাড়ি করে একটু মেলেই দিলাম। তারপর হচ্ছে আমি নিচে চলে গিয়েছিলাম, কিন্তু দেখছি কি একদম অন্ধকার করে চলে এসেছে। এই দেখো পুরো ছাদ ভর্তি মেলা, এত জামা কাপড় নিয়ে আমি কী করব। তো তারপর কি করলাম, ওই ঘরেই দিয়ে দিতে হয়েছিল। হ্যাঁ, তো তারপর এই যে চলে এসেছিলাম পুজো। আজকে হচ্ছে সকালবেলাই আমি পুজো করব। আর আজকে বিকেল থেকে আমার শ্বশুরমশাই ঠাকুর ছোবে, আমরা তো আর ছোবো না, অম্বুবাচী পড়ে যাবে। তো সেই জন্য এই সকালবেলা পরিষ্কার করে একদম সুন্দর করে পরিষ্কার করে আর রেখে দেব, আর ঠাকুরকে জল দেব। আর বিকেল থেকে আমার শ্বশুরমশাই ঠাকুর পুজো করবেন। ঠাকুর এমনিই আমার শ্বশুরমশাই করেন, তো এবার বিকেলবেলাও করবেন, সকালবেলাও করবেন। তো তারপর টিফিনে আজকে বানিয়েছিলাম আলু কুমড়ো পটল দিয়ে একটা তরকারি, আর ছিল রুটি আর চা, খেয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে আগের দিনকে থানকুনি পাতা আমার যে টপে হয়েছিল ওগুলোকে একদম উবড়ে তুলে নিয়ে এসেছিলাম। তো এবার কি করছি, একটা একটা করে বেছে নিচ্ছি। তো দেখতে মনে হচ্ছে যেন কত, কিন্তু বাছার পর দেখা যাবে কি একদম এক মুঠো হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক আমি কি করলাম, তাড়াহুড়ো করে আমি বেছে নিচ্ছি। আজকে ভাবছি করব না, আজকে করার মতো কিছু নেই, তো আজকে করব না। আজকে কিছু রান্না আমার রয়ে গেছে। এই যে দেখো কত বেরিয়েছে, কত বেরিয়েছে আর কইটুকু হলো দেখো। তো তারপর আমি কি করলাম, সবজি কেটে নিয়েছিলাম কিছু, এই যে কুমড়ো, আলু, পটল, ঝিঙে এইসব কেটে নিয়েছি আজকের রান্নার মতো। কিছু রান্না আমার রয়েছে কালকের, যেমন ডাল আর হচ্ছে লাউটা আমি কালকে করেছিলাম, দেখলাম অনেকটা থেকে গেছে, তো সেই জন্য আমি ওটা রেখে দিয়েছি। আজকে আর আলাদা করে ওই জন্য কোনো তরকারি করছি না। আজকে শুধু এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা এগুলোই বানিয়েছি। তো এই যে দেখো কী কী করেছি। এই যে এখানে মুগের ডাল আগের দিনকের ছিল, আর এটা হচ্ছে লাউ, এটাও আগের দিনকের ছিল, একটু বের করে গরম করে নিয়েছি। এটা ঘি দিয়ে মেখেছি আলু সেদ্ধ, আর এটা ঝিঙে আলু, এটা সর্ষের তেল আর লঙ্কা আর হচ্ছে নুন দিয়ে মেখেছি। আর তিন রকম ভাজা রয়েছে, এটা সকালে হবে। আর রাতের জন্য ভাবছি আলুর দম করব, সেটা পরে। এবার ভাবছি কি আমটা কেটে নিই। আমটা জলে ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টার বেশি হয়ে গেছে, মুখগুলোকে কেটে জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো এবার কি করলাম, জলটা ফেলে দিয়ে আমটাকে কেটে নিচ্ছি। এরপর দেবো খেতে। আজকে তো আর সেরকম কোনো কিছু নেই, আজকে সারাদিন এই চলছে। তো এরই ফাঁকে তো মানে কি বলবো, বৃষ্টি থামেই নি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে আর কি। এই যে চলে এসেছি, এরপর কিছু বাসন বাকি ছিল মাজতে, তো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, বাসনটা মাজবো, পরে খেতে দেবো, এখন বাকি আছে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কিছুই তো রান্না তেমন ছিল না, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।